বাঙালির বারো মাসে তেরো পার্বণের তালিকায় এক বিশেষ স্থান দখল করে আছে জামাই ষষ্ঠী। জামাই আদরের এই বিশেষ দিনে শ্বশুর শাশুড়িরা কোনো খামতি রাখেন না প্রস্তুতিতে। ইতিমধ্যেই কলকাতার বিভিন্ন বাজারে দেখা যাচ্ছে ক্রেতার ভিড়। জামাইয়ের জন্য ফলমূল, মাছ, মিষ্টি ও দশকর্মার নানা সামগ্রী কেনায় ব্যস্ত হয়ে পড়েছে শ্বশুরবাড়ির সদস্যরা।
রকম আছে, ইলিশ আছে, কাতলা, চিংড়ি, পার্শে, ভেটকি, সব রকমই পাবে।
দাম কত থেকে শুরু?
ইলিশ আছে, এগুলো হাজার টাকা আছে, এগুলো পনেরোশো টাকা আছে।
কিরকম বাজার দেখছেন জামাই ষষ্ঠী উপলক্ষে?
জামাই ষষ্ঠী যেরকম থাকে প্রত্যেক বছর সেরকমই আছে।
কোনো স্পেশাল অফার বা কিছু রয়েছে?
হ্যাঁ, অফার একটু হয়তো দাম বাড়বে, কিন্তু এমনি সবই ঠিকই আছে।
সবই ঠিকই আছে।
যদিও শনিবার তুলনামূলকভাবে ভিড় কিছুটা কম, তবে বিক্রেতাদের মতে কাল সকালে কেনাকাটার চাপ আরও বাড়বে। দোকানদারদের একাংশ জানাচ্ছেন, জামাই ষষ্ঠীর জন্য বিশেষ করে ইলিশ মাছ, কাঁচা লঙ্কা, আম, লিচু, সন্দেশ ইত্যাদির চাহিদা বেশি।
কলা আছে, জাম আছে, কাঁঠাল আছে, পেঁপে আছে, খেজুর, জামরুল, জাম।
কালকে তো জামাই ষষ্ঠী, বাজার কিরকম যাচ্ছে?
মোটামুটি খুব ভালো না, খুব খারাপ না,
খুব ভালো।
আরে ম্যাক্সিমাম ডিভোর্স হয়ে গেছে তো, ওই জন্য জামাই ষষ্ঠী নেই, বলতে পারছো না?
মোটামুটি।
তবে এই আনন্দের মাঝে চিন্তার ভাঁজ ফেলেছে বৃষ্টির সম্ভাবনা। গত কয়েকদিন ধরেই চলতে থাকা অনিয়মিত বৃষ্টির ফলে বাজারে কিছু জিনিসপত্রের সরবরাহ কমেছে। অনেক দোকানদারই জানিয়েছেন, বৃষ্টির জন্য যেরকম মালপত্র নিয়ে আসা হয়েছিল তার অর্ধেকও বিক্রি হয়নি। Bureau report, timeless depiction news.